নামে দয়াময় বিস্মিল্লাহ যখন আকাশ বিদীর্ণ হইবে ও তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে এবং ইহাই তাহার করণীয় এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হইবে ও অভ্যন্তরে তাহার যাহা আছে তাহা বাইরে নিক্ষেপ করিবে ও শূন্য গর্ব হইবে এবং তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে ইয়াই তাহার করণীয় তখন তোমরা পুনরুত্থিত হইবেই

যাকে তাহার আমল নামা তাহার দক্ষিণ হস্তে দেওয়া হইবে তার হিসাব নিকা সহজেই লওয়া হইবে এবং সে তাহার স্বজনদের নিকট প্রফুল্ল চিত্তে ফিরিয়া যাইবে ও এম মেমেন উটিয়া এবং যাহাকে তাহার আমল নামা তাহার পৃষ্ঠের পশ্চাদে দিক হইতে দেওয়া হইবে তা স্যাউ সে অবশ্য তাহার ধ্বংস আহ্বান করিবে এবং জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করিবে ইন হু কেন ফী এ সে তো তার স্বজনদের মধ্যে আনন্দে ছিলে ইন হুন এলাই হো সে তো ভাবিত যে সে কখনোই ফিরিয়া যাইবে না বেলা ইন ন রব্যা হু কেন নিশ্চয়ই ফিরিয়া যাইবে তাহার প্রতিপালক তাহার উপর সবিশেষ দৃষ্টি রাখেন আমি শপথ করি অস্ত অস্ত্র এবং রাত্রির আর উহা যাহা কিছু সমাবেশ ঘটায় তাহার এবং শপথ চন্দ্রের যখন ইয়া পূর্ণ হয়

إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون كنْتُ تو جهارا إيمانا نے وشتكر مكرر تحضر جنر رويت نربيت شنر